নমস্কার, কেমন আছেন সবাই? My simple লাইফে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো আজকে আপনাদেরকে একটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা হচ্ছে আলুর চপ। আমরা অনেকেই আলুর চপ খেতে খুবই ভালোবাসি, কিন্তু এটা বানানো অনেকটা ঝামেলা মনে করে আমরা ঘরে বানাই না। খুব সহজে আমার ঘরের মধ্যে কীভাবে আলু চপটা বানানো যায় এটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি দুটো আলু নিয়ে নিলাম আর দুটো ডিম নিয়ে নিলাম, একটা বড় আলু আর একটা ছোট আলু। তো আলুটাকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম আর ডিমটা এভাবে মানে সিদ্ধ করে নেব একসাথে, নুন দিয়ে সিদ্ধ করে নেব। নুন দিয়ে সিদ্ধ করে নিলে পরে আর নুন দিতে লাগবে না, আলুটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে আলু আর ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। তো আলু ডিম সিদ্ধ হতে হতে আমি দিক দিয়ে এখন পেঁয়াজটা কেটে নেব। তো দুটো আমি মাঝারি সাথে দুটো পেঁয়াজ নিলাম, নিয়ে এভাবে পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। তো আমার এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এদিকে আলু আর ডিমও আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো, আলু আর ডিমও আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আলু আর ডিমটাকে জলটা ছাড়িয়ে নেব। আলু আর ডিমটাকে এভাবে আমি এখন একটু থালের মধ্যে ছড়িয়ে দেব, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তাহলে আলুটাকে মানে আলুর যে ছিলকাটা সেটা চোলাতে একটু সুবিধা হবে। তো অনেকটাই গরম আছে, তারপরও আমি এটাকে এখন ছিলে নিচ্ছি। আর এদিকে আলু ছোলা হয়ে গেছে, এখন আমি ডিমেরও খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে ডিমের খোসা আলুর খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি আলুটাকে এভাবে এখন মেখে নেব ভালো করে, কারণ আলুটা গোটা থাকলে ভালো লাগবে না চপ খেতে। তো এভাবে আলুটাকে ভালো করে মেখে নিতে লাগবে। তো আলুটাকে এভাবে ভালো করে আমি এখন মেখে নেব। তো আলুটা মাখা হয়ে গেছে, এখন আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল, সর্ষে তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে, খুব লাল করে ভাজার দরকার নেই, এখানে হালকা করে একটু পেঁয়াজটা ভেজে নিলাম। নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তো এখানে আমি আর একটা ভাজা মশলা দিব পরে, এখানে জিরা ধনিয়ার গুঁড়ো দেবো না। তো এটাকে দিয়ে একটুখানি আমি ভালো করে নাড়াচাড়া করে আলুটা দিয়ে দেবো। এখানে আলুটাকে আমি এখন ভালো করে এটার সাথে মশলাটার সাথে মিশিয়ে নেব। খুব কম সময়ে এই চপটা বানানো যায় ঘরের মধ্যে, খেতে খুবই অসাধারণ লাগে। তো আমার আলুটার সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম একটা ভাজা মশলা। ভাজা মশলাটা আমি বানিয়েছি জিরা, ধনে, মৌরি, পাঁচফোড়ন গোটা এগুলিকে মানে হালকা করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি ডিমটাকে চার টুকরো করে কেটে নিলাম। একটা ডিমকে এভাবে চার টুকরো করে কেটে নিলাম। এই যে দেখো, ডিমটা কেটে নেওয়া হয়েছে আমার এখন। আর আলুটাও এখানে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এখানে যেহেতু ডিমটা এখানে 8 টুকরো হলো, আমি এখানে 8টা চপ বানাবো। তো আগে আলুটাকে আমি 8 ভাগে ভাগ করে নেব। এভাবে ভাগ করে নিলে হবে কি, মানে সবটি চপ একই সাইজে থাকবে, না হলে ছোটো বড় হয়ে যায় অনেক সময়। তো এভাবে ভাগ করে নেওয়া হয়েছে। এখন আমি আলুর মধ্যে ডিমটা দিয়ে দেব। কিভাবে দিচ্ছি একটু দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এইভাবে আলুটাকে একটু হাতের মধ্যে ছড়িয়ে নিয়ে মাঝখানে ডিমটা বসিয়ে দিয়ে এভাবে এটাকে ফোল্ড করে দিলাম। এই যে খুব সুন্দর করে হয়ে গেছে এভাবে। এটা দেখে মানে বোঝা নিতে পারবো যে এটা আমি কীভাবে করছি, এখানে বলার কিছু নেই। এই যে সুন্দর করে হয়ে গেছে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতের মধ্যে আলুটা ছড়িয়ে নিয়ে তারপরে ডিমটা বসিয়ে দিয়ে এভাবে আলুটাকে দিয়ে আবার আমি ফোল্ড করে নিলাম। এই যে খুব সুন্দর ইজিলি হয়ে গেল। অনেক সময় সন্ধ্যার সময় আমাদের ইচ্ছে করে খাওয়ার জন্যে, কিন্তু অনেক সময় দোকানে যাওয়া হয় না বা ঘরে বানাবো ঝামেলা মনে করে বানাই না, কিন্তু এভাবে খেয়ে দেখো খুবই মজা লাগে। এই যে এখন আমি ব্রেড ক্রাম দিয়ে এটাকে এভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে চাইলে ডিম বা কর্নফ্লাওয়ার একটু জলের মধ্যে গুলে এটাকে ডিপ করে ওইভাবে লাগানো যায়। আমি কিছু দেইনি আজকে, আমি এমনি বানাবো। এমনি খেতেও খুবই অসাধারণ হয়েছিল। তো এভাবে সবগুলোকে লাগিয়ে নেব। দেখো এভাবে একটু চেপে চেপে লাগাতে হবে। তো লাগানো আমার হয়ে গেছে। তো কড়ার মধ্যে এখানে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা হালকা একটু গরম হওয়ার পরে এটাকে আস্তে করে এভাবে ছেড়ে দেবো। দিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব। এই যে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব, তাহলে যে ব্রেড ক্রামগুলি আছে এটি মানে সহজে খুলে যাবে না তাড়াতাড়ি, আর ভাজাটাও সুন্দর হবে। আর আজকে চপগুলি আমি সর্ষের তেলে বানালাম, খেতে খুবই অসাধারণ হয়েছিল। সর্ষের তেলে একবার চপ বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। এভাবে চারটা করে আমি একসাথে ভেজে নেব। হালকা মানে লো হিটে ভাজতে হবে, বেশি হিট দিলে চপ এক সাইডে পুড়ে যাবে। তো হালকা হিটে এটাকে এভাবে ভেজে নেব, একটু সময় ধরে ভাজতে লাগবে। দেখো কত সুন্দর হচ্ছে কালারটা আস্তে আস্তে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একদম লো হিটে ভেজে নেব। তো প্রথমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন বাকি যেগুলি ছিল এগুলো আমি দিয়েছিলাম। আসলে এখানে কারেন্ট চলে গেছিলো, বাইরে একটু বৃষ্টি হাওয়া দিচ্ছে আর কারেন্টটা চলে গেছিলো। তো এখানে আমরা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে। আর দেখো দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ততটা ভালো হয়েছে। তোমরা একবার বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগবে।